এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এবার আমরা জাভাস্ক্রিপ্ট এবং কুকিজ নিয়ে আলোচনা করব। আমরা কুকিজের বুনিয়াদি, পড়া ও লেখা, নিরাপত্তা এবং ব্যবহারিক উদাহরণসহ প্রতিটি বিষয়ে ধাপে ধাপে সতর্কভাবে ব্যাখ্যা করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কুকি বলতে ব্যবহারকারীর ব্রাউজারে সংরক্ষিত ছোট ডেটা বোঝায়। মূলত তারা নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। ব্যবহারকারী প্রমাণীকরণ, লগ ইন অবস্থান বজায় রাখা। ব্যবহারকারীর সেটিং সংরক্ষণ, ভাষা, থিম ইত্যাদি। ট্র্যাকিং, ব্রাউজিং হিস্ট্রি ইত্যাদি। জাভাস্ক্রিপ্টে আপনি ডকুমেন্ট কুকি ব্যবহার করে কুকিজ পড়তে এবং লিখতে পারেন। কুকিজ নিম্নলিখিত সিনট্যাক্সের মাধ্যমে তৈরি করা হয়। এই কোডটি ব্রাউজারে ইউজারনেম সমান জন ডো নামে একটি কুকি সংরক্ষণ করে। কুকিজের জন্য মেয়াদোত্তীর্ণ তারিখ নির্ধারণ করা যায়। যদি কোন মেয়াদোত্তীর্ণ তারিখ নির্ধারণ না করা হয়, তবে এটি সেশন কুকি হিসেবে ধরা হয় এবং ব্রাউজার বন্ধ হলে মুছে ফেলা হয়। এক্সপায়ার্স অ্যাট্রিবিউটটি কুকির মেয়াদোত্তীর্ণ তারিখ UTC ফরম্যাটে নির্দিষ্ট করে। পাথ অ্যাট্রিবিউটটি কুকি পাঠানোর পথ নির্ধারণ করে। স্ল্যাশ মানে পুরো সাইট। সেম সাইট সমান নান নির্ধারণ করলে ক্রস সাইট অনুরোধের ক্ষেত্রেও কুকি পাঠানো হবে। তবে এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সিকিউর বৈশিষ্ট্যটি অন্তর্ভুক্ত করতে হবে। সিকিউর নির্ধারণ করলে কুকি কেবলমাত্র HTTPS যোগাযোগের জন্য সীমাবদ্ধ হয়, যা নিরাপত্তা বাড়ায়। ডকুমেন্ট কুকি দ্বারা আপনি বর্তমান পাতায় উপলব্ধ সমস্ত কুকিকে একটি স্ট্রিং হিসেবে পেতে পারেন। console.log ব্যবহার করে আপনি ব্রাউজারে নির্ধারিত প্রকৃত কুকি মান এবং ফেরত পাওয়া কুকি মানের পার্থক্য দেখতে পারেন। আপনি ডকুমেন্ট কুকি ব্যবহার করে সব কুকি স্ট্রিং আকারে পেতে পারেন।
ডকুমেন্ট কুকি এর ফেরত মান হল একটি একক স্ট্রিং, যেখানে সমস্ত কুকি কি সমান ভ্যালু ফরম্যাটে যুক্ত করা থাকে। এই স্ট্রিং পার্স করে কাঙ্ক্ষিত মান বের করতে একটি ফাংশন ব্যবহার করা সুবিধাজনক। এই ফাংশনটি স্প্লিট ব্যবহার করে কি এবং মান আলাদা করে এবং নির্দিষ্ট কি এর সাথে মিল হলে মানটি ফেরত দেয়। ডিকোড উরি কম্পোনেন্ট ব্যবহার করে আপনি ঠিকঠাকভাবে এনকোড করা অক্ষরগুলি ফেরত পেতে পারেন। যদি সংশ্লিষ্ট কি না থাকে, তাহলে এটি নাল ফেরত দেয়। কুকির মেয়াদোত্তীর্ণ তারিখ অতীতের তারিখে সেট করলে এটি মুছে ফেলা যায়। ইউজারনেম এই একটি খালি মান নির্ধারণ করে এবং মেয়াদোত্তীর্ণ তারিখটি অতীতে সেট করলে এটি মুছে যাবে। কুকি মুছে ফেলার সময় অবশ্যই পাথ, সেম সাইট এবং সিকিউর বৈশিষ্ট্যগুলি সেই মানগুলির সাথে মেলাতে হবে যেগুলো তৈরি করার সময় ব্যবহৃত হয়েছিল। এই উদাহরণে ইউজারনেম মুছে ফেলা হয়েছে এবং অন্যান্য কুকি যেমন থিম সমান ডাক থেকে যায়। আপনি কুকির আচরণ নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন অপশন নির্দিষ্ট করতে পারেন। প্রধান বিকল্পগুলো নিম্নরূপ। এক্সপায়ার্স কুকির মেয়াদোত্তীর্ণ তারিখ UTC ফরম্যাটে নির্দিষ্ট করা হয়। যদি নির্দিষ্ট না করা হয়, তবে কুকি সেশন কুকি হয়ে যায় এবং ব্রাউজার বন্ধ হলে মুছে যায়। ম্যাক্স এজ কুকির মেয়াদোত্তীর্ণ তারিখ সেকেন্ডে নির্ধারণ করে। এটা এক্সপায়ার্স এর তুলনায় অধিক অগ্রাধিকার পায়। পাথ যে পথের জন্য কুকি পাঠানো হবে তা নির্ধারণ করে। উদাহরণস্বরূপ, যদি আপনি অ্যাডমিন নির্ধারণ করেন, তাহলে কুকি কেবল সেই পথের আওতাধীন পাতাই পাঠানো হবে। ডোমেন যে ডোমেইনের জন্য কুকি বৈধ তা নির্ধারণ করা হয়। সাধারণত এটি বর্তমান ডোমেইনের জন্য নির্ধারিত হয়, তবে আপনি এটি সকল সাবডোমেইনেও প্রয়োগ করতে পারেন, যেমন example.com। Secure এই অ্যাট্রিবিউট নির্ধারণ করা হলে কুকি কেবল HTTPS এর মাধ্যমে পাঠানো হয়। নিরাপত্তা বাড়াতে সংবেদনশীল তথ্যের জন্য অবশ্যই এই অ্যাট্রিবিউট ব্যবহার করুন।
Same site cookie cross site অনুরোধের সময় পাঠানো হবে কিনা তা নিয়ন্ত্রণ করে। আপনি নিম্নোক্ত তিনটি মানের মধ্যে একটি নির্ধারণ করতে পারেন। স্ট্রিক্ট কুকি কেবল একই সাইটের অনুরোধের জন্য পাঠানো হয়। ল্যাক্স স্বাভাবিক নেভিগেশনের জন্য কুকি পাঠানো হয়, তবে কিছু সীমাবদ্ধতা রয়েছে। নান ক্রস সাইট অনুরোধের জন্য কুকি পাঠানো যেতে পারে, তবে সিকিউর অ্যাট্রিবিউটও আবশ্যক। সিকিউর নির্ধারণ করলে কুকি কেবল HTTPS যোগাযোগের মাধ্যমে পাঠানো হবে। সেম সাইট সমান স্ট্রিক্ট নির্ধারণ করলে কুকি ক্রস সাইট অনুরোধের জন্য পাঠানো হবে না, যা CSRF প্রতিরোধের জন্য কার্যকর। প্রমাণীকরণ বা সেশন ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত গুরুত্বপূর্ণ কুকির ক্ষেত্রে এই ধরনের নিরাপদ বৈশিষ্ট্য অপরিহার্য। কুকির মানে বিশেষ অক্ষর থাকতে পারে, তাই এনকোড উরি কম্পোনেন্ট ব্যবহার করা নিরাপদ। এনকোড উরি কম্পোনেন্ট ব্যবহার করে আপনি নিরাপদভাবে কুকিতে স্পেস, চিহ্ন ইত্যাদি সংরক্ষণ করতে পারেন। এটি পড়ার সময় মূল স্ট্রিং ফেরত পেতে ডিকোড উরি কম্পোনেন্ট ব্যবহার করুন। এই উদাহরণে ম্যাক্স এজ সমান 6,04,800 ব্যবহার করা হয়েছে 7 দিনের 604, 800 সেকেন্ড জন্য মেয়াদসীমা নির্ধারণ করতে। এটি মেয়াদোত্তীর্ণ তারিখ নির্ধারণের একটি পদ্ধতি, যা এক্সপায়ার্স এর মতো। ম্যাক্স এজ সেকেন্ডে নির্ধারণ করা যায় এবং এটি প্রায়ই ব্যবহার করতে সহজ। নিম্নলিখিত উদাহরণে কুকিতে ব্যবহারকারীর নির্বাচিত থিম সংরক্ষণ এবং পরবর্তী ভিজিটে স্বয়ংক্রিয়ভাবে প্রয়োগ দেখানো হয়েছে।
সেট থিম ফাংশনটি নির্বাচিত থিম কুকিতে সংরক্ষণ করে এবং সঙ্গে সঙ্গেই অ্যাপ্লাই থিম কল করে স্ক্রিন আপডেট করে। অ্যাপ্লাই থিম ফাংশনটি থিম অনুযায়ী বডি র ব্যাকগ্রাউন্ড এবং টেক্সটের রং পরিবর্তন করে। এই উদাহরণে ম্যাক্স এজ সমান 6,04,800 নির্ধারিত থাকায় থিম সেটিং এক সপ্তাহের জন্য সংরক্ষিত থাকে। কারণ ব্যবহারকারীর নির্বাচিত থিম পৃষ্ঠায় পুনরায় যাওয়ার সময়ও রয়ে যায়, ফলে ইউএক্স উন্নত হয়। কুকি ব্যবহারের সময় নিম্নোক্ত বিষয়গুলো মনে রাখুন। আকারের সীমাবদ্ধতা। একটি কুকির আকার প্রায় 4 কিলোবাইটে সীমিত। সংরক্ষণযোগ্য কুকির সংখ্যার সীমা। ব্রাউজারের উপর নির্ভর করে আপনি প্রতি ডোমেইনে প্রায় 20 থেকে 50টি পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। নিরাপত্তা সতর্কতাসমূহ। কুকি র বিষয়বস্তু সাধারণত প্লেইন টেক্সটে সংরক্ষিত হয়, তাই এটি পাসওয়ার্ডের মতো গোপনীয় তথ্য সংরক্ষণের জন্য উপযুক্ত নয়। JavaScript থেকে প্রবেশ করা যায় না এমন কুকি। HTTP only অ্যাট্রিবিউটযুক্ত কুকি নিরাপত্তার কারণে JavaScript থেকে পড়া যাবে না। কিছু কুকি অ্যাট্রিবিউট, যেমন HTTP only, JavaScript মাধ্যমে সেট করা যায় না। এগুলো অবশ্যই সার্ভার সাইডে সেট করতে হবে। JavaScript দিয়ে কুকি সম্পাদনা করা ব্যবহারকারীর অভিজ্ঞতা বৃদ্ধি করতে এবং অবস্থা বজায় রাখতে সহায়তা করতে পারে। তবে দয়া করে এগুলো নিরাপদ এবং সঠিকভাবে পরিচালনা করার জন্য নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনায় রাখুন। শুধুমাত্র ন্যূনতম প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ করুন। গোপনীয়তা এবং নিরাপত্তার দিক থেকে ব্যক্তিগত বা সংবেদনশীল তথ্য সংরক্ষণ এড়িয়ে চলুন এবং শুধুমাত্র প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ করুন। নিরাপত্তা অ্যাট্রিবিউট সঠিকভাবে সেট করুন। সিকিউর এবং সেম সাইট এর মতো অ্যাট্রিবিউট সেট করুন যাতে XSS ও CSRF এর মতো ক্রস সাইট আক্রমণ প্রতিরোধ করা যায়। ডেটা এনকোডিং এবং ডিকোডিং। এনকোড উরি কম্পোনেন্ট এবং ডিকোড উরি কম্পোনেন্ট ব্যবহার করুন যাতে বিশেষ অক্ষর এবং জাপানি সঠিকভাবে পরিচালনা করার জন্য নিরাপদে কুকি মান সংরক্ষণ ও পড়া যায়।
কুকি ব্যবহারের সঠিক পদ্ধতি শিখে আপনি আরও উন্নত এবং নিরাপদ ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন।